আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা যে এখন যে ভিডিওটা দেখছেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অন্তর্গত ৬৬ নম্বর ওয়ার্ড, ডগায় নয়াপাড়া এলাকা, এক কাঠার উপর একটি চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট একটি বাড়ি। এক কাঠা জায়গার উপর চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, গ্যাসবিহীন একটি বাড়ি। প্রিয় ভাই বোনেরা, এই বাড়িটিতে রয়েছে, ভিতরে রয়েছে দুইটি রুম, একটি রান্নাঘর এবং একটি ওয়াশরুম বা বাথরুম যেটাকে বলা হয়, অ্যাটাচড বাথরুম। বাড়িটির ছাদ রয়েছে 532 স্কোয়ার ফিটের। দ্বিতীয় তলা থেকে দুইটি বেডরুম এবং একটি ড্রয়িং রুম, একটি কিচেন, একটি বাথ এমনিভাবে তৈরি করা যাবে। তো প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে আবারও বলছি, জায়গার পরিমাণ হচ্ছে এক কাঠা।
মতিঝিল। ওটা ওয়াশরুম, এটা পাকের ঘর, আর বেডরুম হলো দুইটা।
আপনারা দেখতে পাচ্ছেন আমি ভিতরে গত ভিডিও, দুটি রুম, একটি রান্নাঘর এবং একটি বাথরুম।
রান্না শেষ হয়েছে,
যেহেতু নিচে রুম দুটি বড় বড় করে করা হয়েছে, সেক্ষেত্রে
শেষ হয়েছে। আমার খালামা ফোন দিচ্ছে, কি হয়েছে এতক্ষণ কথা বললাম, খালামা বলতেছে
দুইটি রুমের বেশি আর করা সম্ভব হয়নি। কিন্তু তৃতীয় তলায় যে দুই বেডরুম, একটি ডাইনিং এবং বাথরুম, পাকঘর করা যাবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আপনাদেরকে বাড়িটির আস্কিং প্রাইস বলে দিচ্ছি।